দেশের দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্ত জনতার অংশগ্রহণে চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান হজরত শাহ সুফি মাওলানা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি মাইজভান্ডারীর আটান্নতম পবিত্র কুজরুস শরীফ পালিত হয়েছে। চব্বিশ ফেব্রুয়ারি আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া, হজরত সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ট্রাস্ট ও মইনিয়া যুব ফোরামের যৌথ ব্যবস্থাপনায় বর্ণাঢ্য কর্মসূচির মধ্য দিয়ে মহান কুজরুস শরীফ পালন করা হয়। রাতে মাহফিলে প্রধান অতিথির বক্তব্য দেন হজরত শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। মাহফিলে সভাপতিত্ব করেন মইনিয়া যুব ফোরামের প্রধান উপদেষ্টা শাহজাদা সৈয়দ মঈনুদ্দিন ফয়সাল। বিশেষ অতিথি ছিলেন মইনিয়া যুব ফোরামের কেন্দ্রীয় সভাপতি শাহজাদা সৈয়দ মাসুকে মঈনুদ্দিন। আলোচনায় অন্যান্যের মধ্যে অংশগ্রহণ করেন আলমগীর খান মাইজভান্ডারী, কাজী মহসিন চৌধুরী, কবির চৌধুরী, মৌলানা রুহুল আমিন ভুইয়া মাইজভান্ডারী, মোহাম্মদ আসলাম হুসাইন, মোহাম্মদ ইব্রাহিম মিয়া, ডাক্তার নুরুল আমিন হিরণ, ডালি কামরুজ্জামান হারুন, মোহাম্মদ জাহিদুল আলম, কাজী মোহাম্মদ শহীদুল্লাহ, মোহাম্মদ আকবর হোসেন রুবেল, অধ্যক্ষ গোলাম মোহাম্মদ খান সিরাজি, মৌলানা বাকের আনসারি, মুফতি মৌলানা এইচ এম মাকসুদুর রহমান ও হাফেজ মোহাম্মদ নাজের হোসাইন। মাহফিল শেষে হাজারো ভক্ত আশেকানের আমিন আমিন ধ্বনিতে দেশ, জাতি, মুসলিম উম্মা ও সর্বমানবতার কল্যাণ কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন।